এই বাবু আসতে যাও, বলতেই না আঙ্কেল, সময় যে নেই, বৃত্তি পরীক্ষা আছে তো। কথাটা শুনে আমি কিছুক্ষণ আশ্চর্যভাবে তার দিকে তাকিয়েছিলাম। জি, বলতেছিলাম আমাদের কাশিনাথপুর মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের কথা, যার আয়োজককারী ছিলেন বৃহত্তর Kashinathpur private school and college association. তো চলুন ফুল ভিডিওটি শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার, আর আজকের এই দিনে অনুষ্ঠিত হয়ে গেল বৃহত্তর Kashinathpur private school and college association কর্তৃক সর্ববৃহৎ মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আজকের এই পরীক্ষাটি দুইটি শিফটে বিভক্ত ছিল, সকাল এবং দুপুর। সকালের শিফটে পরীক্ষা ছিল প্রাইমারি সেকশনের, দুপুরের শিফটে পরীক্ষা ছিল হাই সেকশনের। পরীক্ষা শুরুর পূর্বেই ছিল ডিউটিরত সকল শিক্ষকদের প্রতি বিশেষ দিক নির্দেশনা, অর্থাৎ সম্পূর্ণ পরীক্ষাটি কিভাবে পরিচালিত হবে, পরীক্ষা চলাকালীন হলে কে ঢুকতে পারবে কে ঢুকতে পারবে না, পরীক্ষা চলাকালীন ছাত্রছাত্রীদের সাথে কিভাবে ব্যবহার করতে হবে, আর সর্বশেষ কোনো শিক্ষার্থী বা কোনো শিক্ষক এই পরীক্ষায় যেন কোনো অসৎ পন্থা অবলম্বন করতে না পারে এই বিষয়ে ছিল সর্বোচ্চ সতর্কতা। আর এই সম্পূর্ণ বিষয় তুলে ধরেন পরীক্ষা নিয়ন্ত্রক জনাব মোহাম্মদ সুজন আহমেদ, হল সুপার মোহাম্মদ আজিবুর রহমান ও অত্র পরীক্ষার সাধারণ সম্পাদক রেজাউল করিম স্যার। ভাই রে ভাই, আমি এই সকল কথা শুনে পুরাই টাসকি খেয়ে গেছিলাম, এত কঠিন হতে চলেছে এই পরীক্ষা। পরক্ষণেই মাথায় আসলো এটা তো বৃত্তি পরীক্ষা, আর বৃত্তি পরীক্ষা তার নিজস্ব রুলসে চলবে, এটাই স্বাভাবিক। যাই হোক, সকল দিক নির্দেশনা প্রদানের পর শুরু হয় পরীক্ষার প্রস্তুতি। আর এর জন্য প্রথমেই হলের মেন গেট খুলে দেওয়া হয়। হলের মেন গেট খুলতেই সকল শিক্ষার্থী এভাবে স্বতঃস্ফূর্তভাবে হলরুমে প্রবেশ করে। শিক্ষার্থীরা হলরুমে প্রবেশের পর তাদেরকে দায়িত্ব নিয়ে প্রত্যেকের সিটে বসিয়ে দেওয়ার ব্যবস্থা করেন দায়িত্বরত বিভিন্ন শিক্ষকেরা। এরপর প্রত্যেক ক্লাসে ছাত্রছাত্রীদের উপস্থিতি ও দায়িত্বরত শিক্ষকদের উপস্থিতি নিশ্চিতপূর্বক শুরু হয় পরীক্ষা। আর এই কাজটি প্রত্যেক রুমে যাওয়ার মাধ্যমে নিশ্চিত করেন স্বয়ং পরীক্ষা নিয়ন্ত্রক প্রধান জনাব মোহাম্মদ সুজন আহমেদ স্যার। এরপর একদিকে যেমন পরীক্ষা চলে, অন্যদিকে তেমনি পরীক্ষা পর্যবেক্ষণ টিম অর্থাৎ উক্ত অ্যাসোসিয়েশনের বর্তমান দায়িত্বরত প্রধান ও অংশগ্রহণকারী সকল স্কুলের প্রধান শিক্ষকদের সমন্বয়ে গঠিত টিম পর্যবেক্ষণের জন্য প্রস্তুতি নিতে থাকেন। প্রস্তুতি শেষ করে গঠিত পর্যবেক্ষণ টিমটি পর্যবেক্ষণে যাওয়ার ঠিক আগ মুহূর্তে এভাবেই মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের ইনফরমেশনগুলো সবার সাথে শেয়ার করেন। পরীক্ষার গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার পূর্বক দেন তারা হলে প্রবেশ করেন। একতলা থেকে দোতলা এভাবে চতুর্থ তলা পর্যন্ত প্রত্যেক রুমে পর্যবেক্ষণ করেন। তারা যেমন শিক্ষকদের সাথে কথা বলেন, তেমনি শিক্ষার্থীদের সাথেও কথা বলেন। কোনো সমস্যা আছে কিনা এ বিষয়ে খোঁজ খবর করেন। যে কথাটি না বললেই নয়, এই পর্যবেক্ষণে আসা টিমকে পরীক্ষা কেন্দ্রিক আমি কোনো অভিযোগ করতে দেখিনি। যেহেতু আমি নিজেও এই হলে উপস্থিত ছিলাম, আমি কিন্তু এই টিমের গতিবিধি দেখেছি, প্রত্যেক শিক্ষকদের এমনকি শিক্ষার্থীদের আচরণও দেখেছি। মাশাআল্লাহ, হলের চমৎকার পরিবেশও দেখেছি। কিন্তু আমার চোখেও কোথাও কোনো এই পরীক্ষা কেন্দ্রিক অনৈতিক কর্মকাণ্ড আমি দেখিনি। যাই হোক, একসময় পর্যবেক্ষণ টিম তাদের পর্যবেক্ষণ শেষ করেন, পরীক্ষা চলতে থাকে। এর ফাঁকে আমি বাহিরে এসে আসা গার্জিয়ানদের সাথে সরাসরি কথা বলি। আজকের এই পরীক্ষা নিয়ে তাদের সাথে অনেকক্ষণ ধরে কথা হয়, কোনো অভিযোগ আছে কিনা, কোনো মতামত আছে কিনা, কোনো বুদ্ধি পরামর্শ আছে কিনা এ বিষয়ে বিস্তর কথা বলার চেষ্টা করি। তো মাশাআল্লাহ, তারা সুন্দর সুন্দর অনেক তথ্য শেয়ার করে, এমনকি বুদ্ধি দিয়ে সহায়তা করে, যেগুলো ভবিষ্যতে আমরা কাজে লাগাতে পারবো ইনশাল্লাহ। তো এরই ফাঁকে একসময় পরীক্ষা শেষ হয়ে যায়। পরীক্ষার শুরুতে যে গার্জিয়ানদের একটা চাপ সৃষ্টি হয়েছিল, ঢুকতে সমস্যা হয়েছিল, সেটা আমরা পরীক্ষার শেষে সেই সমস্যাটার সমাধান করতে পারি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখন কিন্তু শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে, সুন্দরভাবে, কোনো ঝামেলাবিহীনভাবে বের হতে পারছে। আসলে আমরা যদি সবাই মিলে চেষ্টা করি তাহলে কিন্তু সব সমস্যারই সমাধান করা সম্ভব, একটু আগে বা একটু পরে। যাই হোক, ভিডিওটা আর লম্বা করব না। কোনো ভুলভ্রান্তি হলে আমাদের সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরীক্ষায় অংশগ্রহণকারীর সবার জন্য মন খুলে দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।